কোনো কারণে আপনি যদি প্রত্যাশিত সাফল্য অর্জনে ব্যর্থ হন, সেক্ষেত্রে ভেঙে পড়ার কিছু নেই। Skillshare it institute বিশ্বাস করে, পিছিয়ে পড়া মানে সব শেষ হয়ে যাওয়া নয়, বরং একটি নতুন শুরু হতে পারে জীবনের টার্নিং পয়েন্ট। এই জার্নিকে সহজ করতে Skillshare it institute হাতে নিয়েছে এক নতুন উদ্যোগ, three days online free master class, যা পিছিয়ে পড়া মানুষের মানসিক চাপ কমাতে, নিজেকে আত্মবিশ্বাসী হিসেবে গড়ে তুলতে এবং কেরিয়ার গঠনে নতুন দিগন্ত উন্মোচিত করতে সাহায্য করবে। এই ক্যাম্পেইনে আমরা চারটি ভিন্ন ভিন্ন ক্যাটাগরিতে স্কিল ডেভেলপমেন্টের সুযোগ দিচ্ছি, আর তা হচ্ছে graphic design with A I, digital marketing and entrepreneurs, video editing with include A I video making, English for communication. আর যারা এই মাস্টার ক্লাসে ভালো পারফরমেন্স দেখাতে পারবেন, তাদের জন্য রয়েছে পরবর্তী কোর্সে ভর্তি হলেই বিশেষ ছাড়। তাই নিজেকে নতুনভাবে গড়ে তোলার এই যাত্রায় যুক্ত হতে রেজিস্ট্রেশন করুন সেন্ড মেসেজ অপশনে অথবা যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। Skillshare I T Institute, build your career by freelancing.